আসসালামু আলাইকুম আমার সোনা পাখি।
সোনা দানা দামি গহনা।
Your lips, they touch the
ami single, ami single.
Miss chocolate double timing করে ধরা খাইছে।
প্রেম করার বয়সে পড়ালেখা করতেছি, রেজাল্ট তো একটু খারাপ হবেই।
আরে বাহ, এই চুসলি কয় কি, এর তো অল্প বয়সী পাল পাইকে গেছে। ওরে ওর প্রেমের বয়সে পড়ালেখা করায় কি? ওর কি দায়িত্বশীল কোনো গার্জিয়ান নাই? আরে বাহ, এই লুতুর পুতুর প্রেম কাহিনী তো ভালোই চলতেছে, কিন্তু ওর তো সমস্যা একটাই, ওর তো একটা দিয়ে পোষায় না, ওর তো 12টা লাগে। তাই তো সোনামণি ডাবল টাইমিং করতে গিয়ে ধরা খাইছে।
এখনো একটা প্রেমও করতে পারলাম না। নাতি নাতনিরা যখন জিজ্ঞেস করবে তখন ওদেরকে কিসের গল্প শোনাবো?
কেন, তোমার ডাবল টাইমিং এর গল্প তো আছেই।
তোমার একটা সিক্রেট বলো যা এখন পর্যন্ত তুমি কাউকে বলনি বা আমরা কেউ জানি না।
12/5/2023-এ আমাকে একজন প্রপোজ করছিল, আর সেটা আমার অনেক বড় সিক্রেট, এখনো কেউ জানে না।
শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
কষ্ট হচ্ছে মানে ও তো মনে করছিল যে ওর নোংরামি কখনো প্রকাশ পাবে না। একটা পাবলিক প্লেসে এরকমের একটা সিচুয়েশন তৈরি হয়েছে, এর চাইতে লজ্জার আর কিছু হতে পারে? তারপরেও দেখবেন কয়েকদিন পরে এই চুসলি টিকটক এসে কিভাবে ভ্যাটকায়। এগুলো আসলে বেহায়া, লজ্জা শরম নাই।
আরে রাখ বেটা, আগে বয়স দেখতে লই।
আহা, এত বিচলিত হওয়ার কিছু নাই। টিকটক কোম্পানি অনেক আগেই বুঝছিল যে এই মাইয়ের বয়স 16 নয়, এই মাইয়ের বয়স 69। ওই যে বালপাকনা মাইয়া, এটা টিকটক অ্যালগোরিদম অনেক আগেই বুঝছিল।
কিন্তু আমি কোথাও এঙ্গেজ না, সবই টাইম পাস। অলওয়েজ আমার রিলেশনশিপের স্ট্যাটাস একটাই, I am single.
এইটা তোর চেহারার হাব ভাব দেখলেই বোঝা যায় তুই যে পরিমণির ভাত মারবি, এটা আমি আগেই বুঝছিলাম। আমি বুঝলাম না এর কি কোনো ফ্যামিলি নাই, এর কি কোনো গার্জিয়ান নাই, এর টিকটক করতে দেয় কিভাবে? আমি তো বুঝি না, আমার মাথায় তো এটা খেলতেছে না। নির্লজ্জ বেহা।
খালি কি মিস চকলেটেরই দোষ? স্যারাই যে গিয়া অন্য সেরির লগে গিয়া কোমর ডুলাইলো, হেডা যে আপনারা দেখলেন না?
আরে দাঁড়ান দাঁড়ান, টিকটক মারানি দাঁড়ান। ওই পোলারে কোমর ডুলান শিখাইছে কেডা জানেননি? কোমর ডুলান শিখাইছে এই চকলেট টিকটক মারানি। এই টিকটক মারানি না ওই পোলারে নিয়া তারপর সব শিখাইছে। এই পোলা তো আর অতটা ভাইরাল ছিল না, এই পোলা তো লয়াল ছিল। ডাবল টাইমিং তো এই পোলাই করে না, ডাবল টাইমিং তো করছে ওই সেরি টিকটক মারানি। এই টিকটক মারানি ঘুরে ঘুরে 14 বেড়ার লাগে টিকটক করছে, আর ওই সারাই দেখে দেখে শিখছে। আরে টিকটক মারানি তোর এত লাগে কে? তোর এত লাগবে কি লিগা? তোর নাক ধরে টিপ দিলে দুধ বাইরায়, তুই আবার প্রেম করস। তোর পড়ালেখার বয়সে তুই প্রেম করস, টিকটক মারানি সুসলি।
তো চিন্তা কইরা লাভ আছে? তুমি যাবা, আরেকজন আসবে, তোমাকে নিয়ে ভাবার টাইম আছে?
তোরে নিয়ে চিন্তা করার টাইম আছে? এইটা আমি আগেই বুঝছিলাম যে তুই একটা তুই আর একটা ধরবি, এরকম করে 12টা ধরবি তুই। এখনো ভালো হয়ে যাও সোনামণি, তোমার বয়স বেশি হয় নাই, এখনো ভালো হয়ে যাওয়ার প্রচুর টাইম আছে, তুমি ভালো হয়ে যাও। সারা দেশের মানুষের সামনে ওপেন প্লেসে এরকম একটা সিচুয়েশন, এর চাইতে বিশ্রী, এর চাইতে খারাপ সিচুয়েশন মনে হয় যে মানুষের জীবনে আর কখনো হতে পারে না। কারণ এরকম একটা সিচুয়েশন ভিডিও হয়েছে, তাও আবার পাবলিক প্লেসে বয়ফ্রেন্ড ধাক্কাইতেছে, তোর ঘেডি ধইরা কল্লা ধইরা, তোর কল্লা ধইরা গার্লফ্রেন্ড মানে তোর বয়ফ্রেন্ড ধাক্কাইতেছে, এর চাইতে অপমানের অপদস্থর কিচ্ছু হতে পারে না। তোর লজ্জা শরম থাকলে তুই আর কোনোদিন এরকমের কোনো কাজ করিস না। কিন্তু তুই এখন বর্তমানে এই অনলাইন জগৎ থেকে সরে থাক, অন্তত পক্ষে 6টা মাস সরে থাক, এরপরে তুই আবার আসিস।
আমি ভুল করছি এটা আমি স্বীকার করি, ওই রকম একটা ছেলেকে চয়েস করা আমার জন্য ভুল হয়েছে, এটা সত্যি কথা।
কি একটা অবস্থা দেখেন, ওই রকমের একটা ছেলেরে পছন্দ করছে, এটা তার ভুল হইছে। তাহলে কোন রকম ছেলেরে সে পছন্দ করতে চায়? 12 ঘাটের পানি খাবে আর প্রত্যেকটা ছেলে সেই জিনিসটা মানিয়ে নেবে, আর যেই ছেলে এই জিনিসটা মানিয়ে নেবে সেই তাকে ভালোবাসবে। এইটার কোনো অর্থ হইলো? এটা কোনো কথা হইলো? সব ছেলেদেরকে আমি সাবধান করতেছি, নেক্সট টাইম এই টিকটক মারানির থেকে সবাই সাবধান, সবাই সকলে দূরত্ব বজায় রাখবেন।
যার যার, আমি তোমাদেরকে একটা কথাই বলবো, যার যার স্ট্যান্ডার্ড মেনটেন করে রিলেশনে যাও ভাই, তাহলে আমার মতো এমন বাস খাওয়া লাগবে।
ইস, কি স্ট্যান্ডার্ডওয়ালা মেয়েটা রে, যার যার স্ট্যান্ডার্ড মেনে তারপরে সে রিলেশন করবে। এ তোর কোনো ক্লাস আছে? তোর কোনো স্ট্যান্ডার্ড আছে? তোর কোনো কিছু আছে? তোর কোনো লজ্জা শরম আছে? তুই তো বেহায়া, তোর কিসের স্ট্যান্ডার্ড? ফালতু জানি কোন জায়গার। আমি বুঝলাম না এইসব ফালতু লোয়ার ক্লাস মেয়েদের প্রেমে পড়ে কোন ছেলেরা? ওই ছেলেগুলো আসলে মেইন অপরাধী। এইসব ছেলেরা যদি এইসব ফালতু মেয়ের প্রেমে যদি না পারে, তাহলে এইসব মেয়েরা কখনো এইসব আচরণ করতে পারে না, এই উগ্র আচরণ করতে পারে না। ফালতু জানি কোন জায়গার ডাস্টবিনের ময়লা। ওরে এতক্ষণ গালি দিলাম কেন জানেন? ও নিজেও একটা গালি। ওই সিচুয়েশনে ও ছেলেটারে খানপোলা বলে গালি দেয়। চিন্তা করে দেখছেন যে ও কতটা লোয়ার ক্লাসটা, কতটা ডাস্টবিনের ময়লাও।